আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ফুল প্যান্টের ক্রস দুইটা পকেট, ডান পাশে একটা বাম পাশে একটা, দুইটা পকেটই আপনাদেরকে আমি দেখাবো। তো আমার এক নিয়মিত দর্শক সে কমেন্ট করেছে যে ভাইয়া দুইটা পকেটই বানানো দেখাবেন, কারণ ওনার নাকি উল্টাপাল্টা হয়ে যায়, এই জন্য দুইটা পকেট উনি দেখতে চাইছে। তো দুইটা পকেটই আমি এখন বানিয়ে দেখাবো, ডান পকেটটা এবং বাম বাম পকেটটা, ফুল প্যান্টের ক্রস পকেট। তো বন্ধুরা চলুন, এই যে দেখেন আমি আগে পকেট কেটে নিয়েছি। পকেট কেটে যে পকেটের জাতি সেটাকে আমি বসিয়ে নিয়েছি। আমি কিন্তু সাইডে পাকা করে দিই না, আমি ওভারলক করে দিই, ওভারলকটা সুন্দর লাগে, যে যে কারণে আমি এই যে ওভারলক করে দিই। দেখেন পকেটটা কেটে জাতিটা বসিয়ে আমি রেডি করে নিয়েছি। তো আমার পকেট কাটা, জোগাড় কাটা এই সম্বন্ধে ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। দেখেন একটা জাতি বসিয়েছি ডান পাশে, আরেকটা বসিয়েছি বাম পাশে, এ দেখতে পাচ্ছেন দুইটা দুই পাশের। আমি এটা যেহেতু এই এই সাইডের থেকে বসিয়েছি, এটা এই সাইডের থেকে বসিয়েছি ডান পাশ থেকে, তো এটা আমি বাম পাশ থেকে বসিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটা দুই পাশের। আর যদি এটাও ডান পাশ থেকে বসাতাম আর ওইটাও ডান পাশ থেকে বসাতাম, তাহলে দুইটা এক সাইডের পকেট হয়ে যেত। এই যে ডান বাম করে বসানোর কারণে উল্টো হবে না, দুইটা একটা ডানের একটা বামেরই হবে। তো দেখেন এই যে জাতি বসানো কমপ্লিট। এখন এই যে আমি দুইটা বডি, এই একটা বডি ডান পাশের, এই একটা বডি বাম পাশের, এই যে দুইটাই আমি কুচি ভেঙে নিয়েছি। এই যে কুচি ভাঙা আছে, কুচি ভেঙে আমি রেডি করে নিয়েছি। তো সবার আগে আমি কুচিগুলোকে সেলাই করবো। এই যে কুচিগুলো আমি সাধারণত দুই ইঞ্চি বা দুই ইঞ্চি এক পয়েন্ট কম করে সেলাই করি। তো যাই হোক, এটা আমি দুই ইঞ্চি এক পয়েন্ট কম করে সেলাই করব। এই পরের কুচিটাও আমি সেলাই করে নেব এটা সমান সমান করে। এখানটায় নিচে ভালো করে আপনার ডাবল ডাবল রিপিট সেলাই দিবেন যেন নিচের থেকে না ছোটে। প্রায় প্যান্টের কুচির এখান থেকেই সেলাইটা ছুটে যায়। অনেকে রিপিট সেলাইটা দেয় না, একটা একটা রিপিট সেলাই দেয়, যে কারণে এটা ছুটে যায়। তো আমি এটাকে ডাবল রিপিট সেলাই দিব, এটা কোনোদিন ছুটবে না। তো দেখতে পাচ্ছেন কুচিগুলোকে আমি সেলাই দিয়ে নিয়েছি। এই যে এই যে যেহেতু ডান বাম চিহ্নিত হয়ে গেছে, তাই এখন আর উল্টাপাল্টা হবে না। তো আপনারা এখন কোনটা কোনখান থেকে লাগাবেন সেটাই দেখেন। জাতিটাকে আমি নিচে ফেলে তারপরে অন্য সাইডের থেকে, জাতির অপর সাইডের থেকে আমি ক্রস পকেটের জন্য কাজ করব। আমি দেখব কোনটা কোনটার সাথে মিলে। এই যে জাতিটা, আবার বলছি আপনাদেরকে সহজভাবে বুঝে নেন, জাতিটাকে নিচে রেখে বডিটাকে উপরে দিবেন। উপরে দেওয়ার পর এখান থেকে আমি সেলাই করব। এই দেখেন আমি চিহ্ন দিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি চিহ্ন দিয়ে নিয়েছি এখানে। আর এই যে পকেট কতটুকু আপনারা দিবেন, কতটুকু বড় করবেন পকেট, সেটা আপনারা দিয়ে নিতে পারেন। তো এটা মোটামুটি ছোট একটা প্যান্ট, আঠাশ ইঞ্চি কোমরের একটা প্যান্ট, যে কারণে এটার আমি আট ইঞ্চি নিচে দিয়েছি পকেট। তো এই দেখেন এটাকে এই যে জাতিটাকে নিচের দিকে দিয়ে জাতির অপর সাইড থেকে এই যে আমি বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে এই এটা উপর থেকে আমি সেলাই দিয়ে নিচে নামবো। এটাকে আমি সোজা সেলাই করি না, এটাকে আমি একটু রাউন্ড করে সেলাই করব পকেটটাকে। তো এখন না, যখন পকেটের পাইপিংটা করবো তখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখন শুধু সোজা সেলাই দিয়ে পকেটিংটা বডির সাথে আটকে নেব। পাচ্ছেন, এটা উপর থেকে সেলাই দিয়ে আটকে নিলাম, তাহলে এটা হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে নিই এখন। তারপরে অপরটা এই যে এটা এই একই নিয়মে দেখেন, ওইটা আমি এইভাবে সেলাই করছিলাম, এটাকে আমি ওই দিক থেকে সেলাই করব। জাতিটাকে নিচে রেখে পকেটিংটার উপরে রেখে এই যে এই সাইড থেকে দেখেন, এই যে জাতি নিচে, জাতিটা নিচে, তার অপর সাইড থেকে এই পকেটটা, ওইটা সেলাই করেছিলাম উপর থেকে, এটা সেলাই করব নিচের থেকে। পকেটিংয়ের সাথে বডিটাকে সেলাই করে আটকে নিলাম। মুখামুখি করে দেখাই আমি আপনাদেরকে। এই যে এখন দেখেন, এখন স্পষ্ট বুঝতে পারবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, মুখামুখি মুখামুখি সেলাই করব। এইটার পকেটিং উপরে, জাতিটা নিচে, এই যে এইটারও জাতি নিচে, পকেটিং উপরে। দেখেন এখন এটা ডান পকেট, এটা বাম পকেট, এটা বাম পকেট, এটা ডান পকেট। এখন আমি পাইপিং করব। তো এই যে পাইপিং করার জন্য আমি এই যে এক্সট্রা কাপড় বাইরের সাইডের থেকে কেটে নিয়েছিলাম, এটাকে এখন এই যে চিহ্ন থেকে, এই যে যে বডিটা আটকেছি সেলাই দিয়ে, সেখানে নিচের থেকে চিহ্ন থেকে এখানে শুরু করব। এখন এখন আপনাদেরকে বলেছিলাম এটা আমি সোজা সেলাই দিব না, এটাকে আমি একটু হালকা রাউন্ড করে দিব, হালকা রাউন্ড করে দিব। সেই হিসাবে আইডিয়া করে আপনারা হালকা রাউন্ড করবেন। দেখেন বাড়তি কাপড়টাকে আমি রাখবো না, এটাকে আমি কেটে ফেলে দেবো এই বাড়তি কাপড়টা। এখন আমি এখানে কি করব, এই যে একবারে নিচে এখানে একটু একটু কেটে নেব হালকা, এই যে হালকা একটু কেটে নেব। কেটে নিয়ে এই যে দেখেন আমি সোজা কাটি নেই, সোজা সেলাই করি নি, এটাকে হালকা একটু রাউন্ড করে সেলাই করেছি। এখন এটাকে আমি কেটে ফেলি, হাফ ইঞ্চি কাপড় রেখে কেটে ফেলবো। দেখতে পাচ্ছেন, কেটে এটাকে আপনারা এভাবে কেটে দিবেন। কেটে দিলে হয় কি, পকেটটা খিচে থাকবে না, ছেড়ে দিবে। এই যে এখন এই যে পাইপিংয়ের জন্য যে কাপড়টা, সেই কাপড়টাকে শুধু উল্টো করব, উল্টো করে এটাকে সুন্দর মতো নখ দিয়ে বসিয়ে নেব। দেখেন সুন্দর করে বসিয়ে নিলাম। এখন পাইপিং করবো। আপনারা যে যতটুকু রুচিসম্মত, যে যতটুকু পছন্দ করেন, চিকন অথবা চড়া, তবে আমি ফিতার মাপে এক পয়েন্টও করি না, আরও চিকন করে করি। এই দেখেন পাইপিংটা, আমি আবার বলছি পাইপিংটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন, যতটুকু চিকন দিতে চান অতটুকু চিকন করেই আপনারা পাইপিংটা সেলাই করবেন। পাইপিংটা করা হয়ে গেলে বডিটাকে এভাবে সরিয়ে নেবেন, পকেটিংটাকে এভাবে সরিয়ে আনবেন। এই দেখেন পাইপিংয়ের জাতিটা যেহেতু এই কাপড়টা এভাবে উঠে আসছে, এটাকে আমি সেলাই দিয়ে আটকাবো। দেখতে পাচ্ছেন এটাকে আমি যে সেলাই দিয়ে বসিয়ে নিলাম পকেটিংটার সাথে। জাতিটাকে পকেটিংয়ের সাথে সেলাই করার পরে এখন আমি কি করব, এটাকে এইভাবে সেলাই করব না, এটাকে উল্টো দিক থেকে আমি সেলাই করে আনবো। সেটা হচ্ছে এটা পকেটের সোজা পাশ, এটা পকেটের সোজা পাশ, এই যে উল্টো করে নেব। এই দেখেন উল্টো করে নেব। এই যে জাতিটা, জাতিটা ভেতরে দিলাম না, ভেতরে পরে দেব। এই যে এখান থেকে আগে এভাবে সেলাই করব। এখন এই যে কোনাটা কেটে দিলাম, এখানেও কয়েক জায়গায় কেটে দেবো রাউন্ডগুলোর মধ্যে। দেখেন কেটে দেওয়ার পরে এটা পকেটের মধ্যে হাত দিয়ে পকেটটাকে উল্টে আনবো। এই যে উল্টে নিলাম পকেটটাকে, দেখেন এখন পকেট হয়ে গেছে। পকেটটা উল্টে নেওয়ার পর এখান দিয়ে আরেকটা সেলাই দেবো আমি। এ দেখতে পাচ্ছেন সেলাই করা হয়ে গেছে। এই যে এই যে এখন সোজা করব, এই দেখেন পকেটটা, এই যে পকেট হয়ে গেছে। এখন শুধু এখানে সেলাই করবো আর এখানে সেলাই করব। আমি আগে নিচে সেলাই করব, এটাকে একবারে সুন্দর মতো বসিয়ে এই যে সুন্দর মতো বসিয়ে নিলাম। তো এখান থেকে এখানে এই সেলাইটা কিভাবে দিবেন আপনারা পকেট মেপেও দিতে পারেন অথবা আপনারা এইখানে মেপেও দিতে পারেন। তো আমি এখান থেকে মেপে দেব, ছয় ইঞ্চি পকেট দেব, এই যে ছয় ছয় ওই হিসাব করে এখান থেকে যে আমি দেড় ইঞ্চি রাখলেই এনাফ, যথেষ্ট হতো। আর এটাকে আপনি কী করবেন, এই যে যে চিহ্ন, এই চিহ্নর সাথে পাইপিংটা মিলিয়ে দিবেন, কারণ এখানের গ্যাপটা এখানের আর এখানে যতটুকু কাপড় ছিল ওই হিসাবে আমি চাকান দিয়ে নিয়েছিলাম। এই যে এখানে এতটুকু সুন্দর মতো এখানে বসাবো, বসিয়ে এই আর এখানে মিলিয়ে বসাবেন, নাহলে এটা উঁচু হয়ে থাকবে বা ফুলে থাকবে, ফুলে যেন না থাকে সুন্দর মতো মিলিয়ে নেবেন এটাকে। আমি এই এখানে ডাবল রিপিট সেলাই দিবেন, নাহলে পরে ছুটে যেতে পারে।
দেখতে পাচ্ছেন তো পকেটটা এখন হয়ে গেছে। এই দেখেন পকেট, এটা হচ্ছে এই ডান পকেট, এটা ডান পকেট। আমি যখন সেলাই করব এখানে আসবে, এটা ডান পকেট। তো এখন এটাকে আমি এই যে যেই এক্সট্রা কাপড়টা আছে এটাকে আমি সেলাই দিয়ে আটকে দেবো। তো একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এটা অনেকে এটা খেয়াল করে না, এখানে আপনারা যখন জাতিটা বসাবেন, এই যে জাতিটা যখন এখানে এভাবে বসবে, জাতিটা বসে এখানে প্লাইটা, প্লাইটার মধ্যে এভাবে সেলাই হবে। তো এটা দেখেন এই যে পকেটটা এটার সেলাইয়ের নিচে চলে আসতেছে। তো এটাকে আমি একটু এটাকে আমি একটু কী করব, এভাবে ভেঙে এই এভাবে একটু ভেঙে দেব। ভেঙে এখানের গ্যাপটা মোটামুটি আড়াই ইঞ্চি রাখবো। এই দেখেন এখানে গ্যাপটা মোটামুটি আড়াই ইঞ্চি রাখবো, এই গ্যাপটা আড়াই ইঞ্চি রেখে এই যে এটাকে এভাবে ভেঙে দিই, কোনো সমস্যা নেই তাতে। কোনো আপনার ইচ্ছা করলে এখানে একটু সেলাই দিয়ে দিতে পারেন। আমি একটু সেলাই দিয়ে দিই। সেলাই দিলে একটু ভালো হয় কি, এটা এখানে বসে আছে, নাহলে অনেক সময় কি হয় এটা এখান থেকে খুলে বের হয়ে আসে। তো এটা এতটুকু সেলাই দিয়ে দিবেন, এক দেড় ইঞ্চি সেলাই দিয়ে দিলেই ভালো হবে। তো দেখেন এখন গ্যাপটা দেখেন সুন্দর হয়েছে গ্যাপ। এখন আমি এটাকে এই যে যে এই ফাঁকাটা, এই যে এই ফাঁকাটা, এটাকে একটা সেলাই দিয়ে পকেটিংটার সাথে বডিটা আটকে নেব। তো এটা হচ্ছে ডান পকেট, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ডান পকেট। ডান পকেটের সাথে হবে চেইনের পট্টিটা। চেইন, চেইনটা কীভাবে লাগাবেন, বডিটাকে উল্টো করে নেবেন। অনেকে এভাবে কেটে এভাবে কেটে তারপর লাগায়, তো এখানে একটু সমস্যা হয়, পরে যদি প্রেশার পড়ে এখানটা ছিঁড়ে যেতে পারে। তো আমি এখানে কখনোই কাটবো না। এই যে যে চিহ্নটা দিয়েছি চেইনের জন্য, এই চিহ্ন থেকে এই নিচে দেখেন চেইনটাকে উপর করে, চেইনটাকে উপরে রেখে এই যে বডিটা উল্টো করে, বডিটাকে উল্টো করে চেইনটাকে মানে সোজা পাশ সোজা পাশ মিলাবো আমি। এটা সোজা, এটা সোজা, এটাকে মিলাবো আমি। এই যে এভাবে মিলিয়ে একবারে এই চেইনের নিচের থেকে এই যে যে চিহ্ন আছে প্লাইয়ের চেইন পট্টির, সেখান থেকে লাগাবো। তো দেখেন এখন সোজা করব, এই যে সোজা করে নিলাম। এই দেখেন এটাকে আমি পরে সেলাই দেব, তাতে মজবুত আর সুন্দর বেশি হবে, আগে সেলাই দেব না আমি। দেখেন এটা হচ্ছে ডান পকেট, এই যে এটা ডান পকেট। এখন আপনাদেরকে ডান পকেটের কাজটা শেষ, এখন বাম পকেটটা আপনাদের দেখাবো। এই একই নিয়মে বাম পকেটটাও আপনারা বানিয়ে নেবেন। এই যে এই যে দেখেন আমি যে এই যে সেলাই দিয়ে বডির সাথে পকেটিংটা আটকেছিলাম। এখন এখানেও আমি যে পাইপিং করব, দেখেন পাইপিং করার জন্য এই যে এই যে এটা বাম পকেট, বাম পকেটের মধ্যে হবে প্লাইটা, প্লাইটাকে আমি লাগিয়ে নেব সেলাই দিয়ে। বন্ধুরা আমার দুইটা পকেটই কমপ্লিট হয়ে গেল, ডান পকেট ও বাম পকেট। এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা ডান, এটা বাম। দেখেন, আশা করি যে আপনারা বুঝতে পারছেন, এখন আর উল্টাপাল্টা হবে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।